তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আমি কোথায় আছি। আমি আজকের আছি হচ্ছে, বলবো না, থাক, তোমরাই গেস করো আমি কোথায় আছি। তোমরা আমাকে কমেন্টে বলবে আমি কোথায় আছি, ঠিক আছে? তো যেটা বলার জন্য, তো অনেকেই আমাকে ফেসবুকে বা ইউটিউবে কমেন্ট করছো, বৌদি তোমার নাম্বার দাও, কন্ট্যাক্ট নাম্বার দাও, সার্ভিস নেবো। কন্ট্যাক্ট নাম্বারের জন্য তোমরা আমাকে মানে কমেন্ট করছো। তো তোমাদেরকে একটা কথাই বলি যে কন্ট্যাক্ট নাম্বার আমার ইউটিউব মেম্বারশিপে পেয়ে যাবে, কারণ ওইভাবে আমি তো কন্ট্যাক্ট নাম্বার তোমাদের কমেন্টের মাঝে তো আমি দিতে পারি না, কারণ ওখানে আমি কন্ট্যাক্ট নাম্বার দিলে সেটা পাবলিক হয়ে যাবে আমার নাম্বারটা। সেই কারণে আমি তোমাদের কমেন্টের রিপ্লাইটা আর দিতে পারলাম না, সো সরি। তো তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমার ইউটিউব চ্যানেলে আসো, modelling Sangeeta, darling Sangeeta, lucky Sangeeta, তিনটে চ্যানেল আমার, যে কোনো একটা চ্যানেলে তোমরা মেম্বারশিপ জয়েন করো, লাস্ট লেভেলটা জয়েন করবে, সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। তো আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। বা অনেকে আমাকে কমেন্ট করছো যে মেম্বারশিপ কিভাবে জয়েন করব। হ্যাঁ, মেম্বারশিপ জয়েন করার জন্য তোমাদের আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পরে দেখবে জয়েন বলে একটা অপশান আছে, সাবস্ক্রাইবারের পাশেই জয়েন বলে একটা অপশান আছে, সেই জয়েনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখবে লেভেল চলে আসবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এরকম লেভেল চলে আসবে। লাস্ট লেভেলটা তোমরা জয়েন করবে। জয়েন করলেই সেখানেই মিলবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর কন্ট্যাক্টে হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করলেই বৌদিকে পেয়ে যাবে। তবে আর একটা কথা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আসবে, সেখানে প্রথমে হাই পাঠাবে, তারপরে যে তোমরা আমার লেভেলটা জয়েন করছো, মেম্বারশিপ লেভেলটা, সেই লেভেলের একটা স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করে সেটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে। তবেই আমি বুঝতে পারবো যে তোমরা আমার মেম্বারশিপ জয়েন করেছো। তারপরে তোমাদের সাথে ভিডিও কল, অডিও কলে কথা বলবো। অডিও কল, ভিডিও কলে কথা বলার পরে তোমরা আমাকে কন্ট্যাক্ট করবে, বলবে যে কোন জায়গায় আমার যেতে হবে, সেই জায়গায় আমি পৌঁছে যাব, ঠিক আছে? আর আরেকটা কথা, তো তোমরা যদি বলো যে তোমরা জায়গা ডিসাইড করতে পারছো না, তাহলে আমার জায়গা একটা আছে কারণ এতদিন আমি দীঘাতে ছিলাম, দীঘাতেই আমাকে সবাই পেয়েছে। তবে আমি এবার দীঘা থেকে আমি চলে আসছি হাওড়া। হাওড়ার কাছে তোমাদেরকে এর আগে আমি ভিডিওতে বলেছিলাম কমাস আগে যে হাওড়ার কাছে আমার একটা ঘর নেওয়া আছে, তো ওই ঘরে তোমরা আসতে পারো আমার সাথে সার্ভিস নেওয়ার জন্য। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আশা করছি। তাহলে দেরি না করে তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো। Modeling Sangeeta, darling Sangeeta, lucky Sangeeta, তিনটে চ্যানেল, তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে মেম্বারশিপ জয়েন করলেই তোমরা আমাকে পাবে, ঠিক আছে? তো আর কমেন্টে বলো আমি এখন কোথায় আছি, কিন্তু আমি এটা বলতে পারবো না, বলবো না, বলতে পারবো কিন্তু বলবো না, এটা তোমরাই আমাকে কমেন্টে বলবে যে আমি এখন কোথায় আছি। আর ফেসবুক বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভালো ভালো নতুন নতুন ভিডিও দেবো। আর হচ্ছে তোমাদের বৌদিমণি এটাও দেবে, ঠিক আছে? তো চলো, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। এবং যারা মেম্বারশিপ জয়েন করবে তাদের সাথে তো দেখা হবে ওইখানে। হাওড়ার কাছে রুম নেওয়া আছে, তোমরা যখন আসতে চাও তখনই আসতে পারবে। বৌদির সার্ভিস। চলো, টাটা, বাই।